আজ আমি তৈরি করব ভেন্ডির তরকারি। তার জন্য 250 গ্রাম ভেন্ডিকে ভালোভাবে জলে ধুয়ে নিয়ে ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নেব। পুরো ভেন্ডিটাই দেখো আমার ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার এটি একটি বোলের মধ্যে নিয়ে নেব। এবার ভেন্ডির ওপর একে একে লবণ, হলুদের গুঁড়ো ও পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবুর রস ভেন্ডির মধ্যে স্লিপার ভাব অনেকটাই কমিয়ে দেয়। এবার সমস্ত কিছু হাতে করে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো আমার পুরোটাই মেশানো হয়ে গেছে ভালোভাবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এবার তার উপর ভেন্ডিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেন্ডিটি আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এটি একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। আরেকটি পাত্রে আমরা লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়ে দেব ও তার সাথে 1 চামচ কর্নফ্লাওয়ার, বড় চামচের 1 চামচ বেসন দিয়ে তার উপর 1 বাটি জল দিয়ে দেব এবং সমস্ত কিছুই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটি আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আবারও কড়াইতে সরষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে তার উপর দিয়ে দিতে হবে দুটি শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ মেথি ও একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে সমস্ত কিছুই খুন্তির সাহায্যে ভালোভাবে ভেজে নিতে হবে। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে তাতে টমেটো পেস্ট দিয়ে দিতে হবে। আবারও সমস্ত কিছুই ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটি ভাজা হয়ে গেলে তার উপর আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটি দিয়ে দিতে হবে। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এবার এর ওপর আমি 1 বাটি জল অ্যাড করলাম। তারপর আবারও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে।
এবার এর ওপর স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর বারে বারে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে কর্নফ্লাওয়ার এবং বেসন কড়াই না লেগে যায়। এবার এর ওপর আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিতে হবে। ভেন্ডিগুলো মিশ্রণটির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুটা ভাজা হয়ে গেলে এর ওপর আমরা 1 চামচ গরম মশলা অ্যাড করে দেব। মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে এবং এর থেকে অনেকটাই তেল ছাড়তে শুরু করেছে। এবার আমরা এটি একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। Thank you for watching. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.